আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই যে দেখুন, দাড়িটারে একটু ভিজিয়ে নিতেছি, ভিজিয়ে নিয়ে এখন লাগাইতেছি সাবান। এই সাবান দিয়ে একটু ভিজে নেওয়ার পরে সুন্দর করে এখন একটু ঘষাঘষি করব, তারপর একটু ফেনা ফেনা হয়ে যাবে, তারপরে গিয়ে রেজার লাগাবো। কেমন লাগছে? ঘরে বসে শেভ করুন, টাকা বাঁচান। কারণ এখন সেলুনে গেলে এখন সেলুনে গেলে একটা শেভ নেয় একশো টাকা। কন একটু না ব্লেড দিয়ে চেঁচাই দিব তো একশো টাকা। কি করার, সম্ভব তো নয়। সে আগের অভ্যাসে চলে গেলাম, সাবান লাগাচ্ছি। আজ থেকে পনেরো বিশ বছর আগে যখন শেভ করায় দিত, এরকম করে সাবান লাগায় করতো। তো এখন যে অবস্থা, বর্তমান সময়ে যে অবস্থা, উপায় নেই, ঠিক আছে। কারণ সাবান দিয়ে করতে হবে শেভ, কি আর ফোম শেভ, সাবান দিয়ে করি। বিসমিল্লাহ রহমান রহিম। মাশাল্লাহ, শেভ করতেছি। কারণ বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে একশো টাকা দিয়ে শেভ করা খুব ডিফিকাল্ট রে ভাই, খুবই ডিফিকাল্ট, সম্ভব নয়।
শেভ হয়ে গেল না? দেখেন।